আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ছোলার শাক রান্না করব। আমি কড়াইতে পানি দিয়ে দিয়েছি, আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। পানিতে যখন বলক উঠে আসবে তখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে একদম চিকন করে কাটতে হবে। কেটে আমি শাকটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে পানিতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা ঠিক মতো মিশে যাবে। দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। শীতের সময় আমরা এই শাকটা প্রায় খাই, আমাদের সবারই ভালো লাগে। এখানে আমি কিছুটা পানি থাকা অবস্থায় আমি কিছুটা চাউলের আটা পানিতে গুলে দিয়ে দিলাম, এতে করে সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে যায়। দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। শাকটা আমার হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে নিব। এই জন্য কড়াইতে তেল দিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ দিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন থেতো করে, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার শাক রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন। তো আমার শাকগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।